মানুষের বিবেক যদি এটা হকের মানদণ্ড বা উত্তম আদালত বা বিচার হতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দলিল প্রমাণ নাজিল করতেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বোঝাতে চেয়েছেন। দলিল প্রমাণের নাম হলো হক। বিবেক যা ধরে এটা হক না। মানুষের বিবেক কত মন্দ, যেখানে একজন ডাক্তার নিজেই বলতেছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অথচ এই ডাক্তার নিজেই ধূমপান করে, বোঝেন? এটা স্যার বিবেক। এইভাবে মানুষের বিবেক তুলে ধরলে আপনার কাছে অন্ধকার দেখতে পাবেন। নিঃসন্দেহে মানুষের বিবেক এটা উত্তম আদালত না, বরং উত্তম আদালত হচ্ছে কোরআন এবং হাদিস। আল্লাহর পক্ষ থেকে জাস্টিস কিভাবে করতে হবে সেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে। এই জন্য আপনাকে শরণার্থে একটা কথা বলে দেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের প্রথম সূচনা দাওয়াত নিয়ে আসলেন, তিনি কি বলতেন জানেন? ওই আবু সুফিয়ান, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ এখন তার নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা আনহুই বলতে হবে, কারণ তিনি সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম সাম্রাজ্যের রাজা বাদশা জিজ্ঞাসা করেছিল, এই যে মুহাম্মদ যিনি নবী হয়ে আসছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তোমাদেরকে কি উপদেশ দেয়, কি শিখায়? তখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেছিলেন যে তিনি আমাদেরকে যে দাওয়াতগুলো দেয় তার একটা ছিল যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বা তিনি বলেছিলেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তিনি আমাদেরকে বলে একমাত্র আল্লাহর ইবাদত করতে আর তার সাথে শিরিক করতে নিষেধ করে। আর কি বলে? বলে যে উতরুকু মা ইয়াকুলু আবাআকুম, তোমাদের বাপদাদারা যা বলে তা ছাড়ো। তার মানে এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দাওয়াত। এটা আপনি পেয়ে যাবেন বুখারীতে, একবারে প্রথম 7 নম্বর হাদিসে সম্ভবত এটা আপনি পাবেন যে রাসূল বলতেন যে উতরুকু মা ইয়াকুলু আবাআকুম, তোমাদের বাপদাদারা যা বলে এটাকে আগে ছাড়ো, কারণ এখন কোরআন নাজিল হওয়ার সময়, কোরআন নাজিল হচ্ছে, এখন বাপদাদারা যা বলে এটা সঠিক ধর্ম না, সঠিক ধর্ম হবে যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হবে। কারণ এটা এমন একটা দাবি, এটা সব যুগের জন্য প্রযোজ্য। এটা শুধু ওই যে ইসলাম নাজিল হওয়ার আগের যুগের জন্য না, বরং বর্তমানে এটা সব সমাজে ফিট হবে। এমন কোন ব্যক্তি যদি থেকে থাকেন আপনি নিউট্রাল পন্থী, আপনি হক পেতে চান, তাহলে আমাদেরও এটাই দাওয়াত থাকবে, আপনি প্রথম আপনার দেশাচার, আপনার সমাজের হুজুর কি বলে, আপনার বাপদাদা কি বলে, এটাকে আগে ছাড়েন। যেমন একটু আগে যে শেখ বলে গেল যে পুঁথির কিতাবের মতো গাঞ্জুল আরশ বা আরো কি কি যেন বললেন না, আমরা তো ওগুলো কোনোদিন পড়ি নাই। তো কথা হচ্ছে যে এগুলো আগে ছাড়তে হবে। আপনি যেগুলো পড়েন বা যেগুলো আপনি ধর্ম হিসেবে জানেন এগুলোকে আগে আপাতত ছাড়েন, ছেড়ে তারপরে কোরআন হাদিসের দিকে নজর দেন, তখন আপনি সঠিক রাস্তা পাবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উতরুকু মা ইয়াকুলু আবাআকুম, তোমাদের বাপদাদারা যা বলে এগুলো আগে ছাড়ো।
এটা যদি আপনি না ছাড়েন আপনি সঠিক রাস্তা পাবেন না। আজকের এই ঘটনা থেকে এখানে দুইটা জিনিস শিক্ষণীয় আছে। শিক্ষণীয় এটা, আমাদেরকে আল্লাহ বলেছেন তোমরা শক্তি অর্জন করো, কিন্তু আমরা সবচেয়ে বেশি হক প্রাপ্ত হওয়ার পরেও খেলতামশায় লিপ্ত। যারা কোরআন সুন্নাহর দাওয়াত পেয়ে গেছেন, জেনে গেছেন যেটা হক, কিন্তু এটাকে প্রতিষ্ঠিত করার জন্য আপনি খুব কম সময় এবং অর্থ খরচ করে থাকেন। অথচ উচিত কি ছিল, এটাকে শক্তিশালী করার জন্য আমাদের জান প্রাণ লাগিয়ে দিতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু আমাদের মধ্যে হাজারো দল, রেশারেশি, এক এক আলেম এক এক রকম, এক একজন এক একজনের ভক্ত। কিন্তু বাংলার জমিনে এটাকে প্রতিষ্ঠিত করতে হলে আমাদেরকে এক হওয়াটা বাঞ্ছনীয় ছিল। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা যথাসাধ্য শক্তি অর্জন করো। তো যেই ব্যক্তি যেখানে শক্তিশালী তখন সেখানে তার ক্ষমতা খাটে। এটা আজকে টের পেয়ে গেলেন এখানে। এই জন্য যারাই যাদের জায়গাতে আপনি দাওয়াতি কাজ করবেন, আপনাকে অবশ্যই শক্তি অর্জন করতে হবে। প্রথম শক্তি হচ্ছে আমাদের এই কোরআনের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান লাগবে। দাওয়াতি কাজ করবেন, কোরআন হাদিসের জ্ঞান লাগবে। আর এটা হচ্ছে আমাদের মহাশক্তি। কারণ কোরআন হাদিসের দলিল বিহীন শুধু গায়ের জোর দিলে জোর বলে না, ইমানি জোর লাগবে। আর এটা ইলমের ভিত্তিতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের একটা আয়াতে বলেছেন ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা, তোমরা এই কোরআন দিয়ে জিহাদ করো, এটাই হচ্ছে বড় জিহাদ। তার মানে জিহাদ শুধু অস্ত্রের হয় না, লাঠি লাইঠাল বা লাঠিয়াল দিয়ে শুধু জিহাদ হয় না, জ্ঞানেরও জিহাদ হয়। তারা পরাস্ত হবে কোরআন হাদিসের কাছে। এই জন্য সক্ষণ পর তার জ্ঞান ফিরেছে। তো আমরা ইতিহাস থেকে যেটা জানি, হক আর বাতিলের যখন দ্বন্দ্ব হবে তখন মানুষ কিন্তু রক্ত পর্যন্ত ঝরাতে পারে। এটা মানুষের ফিতরত। কারণ হক বলে কথা, যে আমি ভুল পথে আছি এটাও কি কখনোই মেনে নিতে পারবে না। আর যখন হয় মিথ্যা প্রচার, তখন ওর মাথায় আর ওই চিন্তা থাকে না। ও কি মনে করে? ও মনে করে যে আমি একটা ভালো কাজ করলাম। ও মনে করে কি, আমি একটা ভালো কাজ করলাম। আমার লাইফ থেকে আরেকটা ঘটনা আপনাকে বলি। সৌদি আরবে যখন আল আহসান, ওখানে আমি তো একটা মানে কোম্পানির খুব ভালো একটা পদে ছিলাম, তো সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে ছিলাম। তো একটা কোম্পানির ভিজিট করার জন্য গিয়েছি। তো আলহামদুলিল্লাহ ইসলামিক সেন্টারের দাওয়াত পেয়ে তখন থেকে সালাত আদায় করি। তো তখন আর শিয়া সুন্নি অতটা মারাত্মক কিছু বুঝতাম না। শিয়াদের এক মসজিদের পাশে গাড়িটা পার্কিং করে, মাগরিবের আজান হয়ে যাবে, নামাজটা পড়ে তারপরে যাব, পার্কিং করে বসে আছি। আমি বুঝতে পারতাছি যে এটা শিয়ার মসজিদ হইতে পারে, তাই জন্য আমি মসজিদে ঢুকিনি। আমি আগে দেখি কোনো দাড়ি টুপিওয়ালা ঢুকি কিনা। বসে রয়েছি, দেখলাম একটাও দাড়ি টুপিওয়ালা নাই। তার মানে শিয়ারা কিন্তু দাড়ি রাখে না।
হঠাৎ করে এক পিচ্চি এসে গাড়িটাকে নক করলো। নক করার পর আমি গ্লাসটা খুলেছি, ও এক হাতে হ্যান্ডশেক করছে, আর এক হাতে দাড়িটাকে খুব থাপা দিয়ে ধরে দিছে দৌড়। আল্লাহ বাঁচাইছে যে ওর হাতটাকে আমি ধরতে পারিনি, ধরলে যে কি হতো এটা আল্লাহ ভালো জানেন। তা আমি যেটা আপনাকে দেখাতে চাচ্ছি, ওর বয়স হবে 5 থেকে 6। এই 5 থেকে 6 বছরের একটা বাচ্চা আপনাদের দাড়িটাকে এতটা ঘৃণা করে, ওর এই ঘৃণাটা জন্মাইল কে? ওর বাপ মা। ওর বাপ মা এটা জন্মিয়েছে। তাহলে মানুষের মধ্যে ঘৃণা, যেমন রাসূল বলেছে না যে বাপ মাই ওকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়। আপনি জেনে নেন, আপনি যেমন আপনার সন্তানকে তাওহীদবাদী বানাবেন, আর যারা বিভিন্ন কবর মাজারের দিকে ঝুঁকে গেছে, যে যে পীরের মুরিদ হয়ে গেছে, ও কিন্তু ওর সন্তানকে, ওর পরিবারকে সহ ওই পীরের মুরিদ বানাবে। এটাই বাস্তব, এটাই হচ্ছে মানুষের ফিতরত। মানে যার কাছে যেটা হক মনে হয় ও এটাকে খুব শক্তভাবে আঁকড়ে ধরে। কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের আমাদেরকে নিয়ে আক্ষেপ হয়, ওরা না হয় বাতিলের উপরে শক্ত, ওরা না হয় বাতিলটাকে হক মনে করে আঁকড়ে ধরে আছে, কিন্তু আপনারা আমরা যারা সালাফি দাওয়াত গ্রহণ করেন, বুঝে গেছেন কোরআন হাদিস সত্য, সালাফি মানহাজের দাওয়াত সত্য, কিন্তু আপনারা তো নড়বড়ে কেন? মরবেন তো আপনারাও মরবেন, ওরাও মরবে। তাহলে ওরা যদি মরার ভয় না পায়, তাহলে আপনার ভয় কোত্থেকে আসলো? কোত্থেকে আসছে? আপনি কেন টাকার এত মায়া করেন? আপনি কেন সময় দিতে পারেন না দাওয়াতি কাজে? ওরা তো দেয়। তাবলিগ জামাত তো ওদের নিজের খেয়ে নাকি দাওয়াতি কাজ করে, তাহলে এই গুণটা আমাদের মধ্যে নাই কেন? আপনাদেরকে বিরিয়ানি খাওয়াইয়া দাওয়াতে আনতে হবে কেন? আমাদের বাজেট অনেক বেশি কেন? কথা হচ্ছে যে এইটা যে হক দাওয়াত, এটা আমরা হয়তো মুখে বলি, কিন্তু অন্তর থেকে এখন পর্যন্ত হয়তো আপনি রিয়েলাইজ করতে পারেন নাই। যদি রিয়েলাইজ করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে আরো উদ্যমী হয়ে দাওয়াতি কাজ করতে হবে। এগুলো কেন করে জানেন? কারা করে? এটা একটা জিনদের স্বভাব। জিনদের চরিত্র হলো, যখন মানুষ জিনদেরকে ভয় পাইতো না, জিন মানুষদেরকে ভয় পাইতো, কিন্তু মক্কার মুশরিকরা যখন জিনদের কাছে আশ্রয় নেওয়া শুরু করলো, ফাযাদাহুম ফাযাদুহুম রাহাকা, কোরআনের সূরা জিনের মধ্যে সেই আয়াতটা এসেছে যে সে জিন তখন আবার মানুষকে আরো অধিক মাত্রায় ভয় দেখাইতে থাকে। তো এদের মুশরিকদের স্বভাব হচ্ছে এটা। তো জিন মুশরিক বলেন আর মানুষ মুশরিক বলেন, এরা প্রথম আপনাকে হামতাম দেখাবে, তছনছ করবে, কিন্তু আপনি যদি আপনার জায়গায় বহাল থাকেন না, দেখেন না আল্লাহ আপনাকে কোথায় নিয়ে যায়। দেখেন মানুষের ফিতরত, যে কোনো ব্যক্তি। এই জন্য বাতিলদের আচরণ দেখেন, ওর স্বভাবই এটা যে ও হক কথা প্রথমে শুনতেই দিবে না, এটা হচ্ছে তাদের বাধা, শুনতেই দিবে না, এটা হচ্ছে তাদের মানে Master plan. অথচ আল্লাহ কি বলেছেন কোরআনে জানেন? একজন ব্যক্তিকে হেদায়েত পেতে হলে তাকে কোরআন হাদিসের কথা শুনতেই হবে, শুনলেই অন্তর ঠিক হবে। আর যে ব্যক্তি কোরআন হাদিসের কথা শুনবে না, ওটাকে যদি থামিয়ে দেওয়া হয়, তখনই কিন্তু ওরা সাকসেস। আর ওই প্ল্যানটাই করেছিল মক্কার মুশরিকরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ওরা শুনতে দিত না, নিষেধ করত এবং বলতো যে তোমরা হট্টগোল করো, যাতে এই মুহাম্মাদের কথা এরা শুনতে না পারে, হট্টগোল করো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিয়ে কোরআন শোনার সময় চুপ থাকতে বলেছেন এবং নেকির কথা বলেছেন, যেটা আপনি সূরা আরাফ 7 নম্বর সূরার একেবারে শেষের দিকে পেয়ে যাবেন, যেটা আপনি 204 205 নম্বর আয়াতে পাবেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তাহলে যখন কোরআন তোমার উদ্দেশ্যে পড়া হবে, তুমি মনোযোগ সহকারে শোনো এবং চুপ থাকো, তাহলে তোমার উপর রহম করা হবে। আর এদের থিওরি হলো না, শুনতেই দিব না। এটা হচ্ছে বাতিলদের দলিল, এটা হচ্ছে বাতিলদের নমুনা, যারা মানুষকে কোরআন হাদিসের কথা শুনতে দিবে না। কিন্তু আমাদের চরিত্র দেখাইতে পারবেন কেউ এরকম যে আমরা কোনো মাহফিলকে বন্ধ করেছি? এমন একটা জায়গায়, এটা শুধু এখানে কেন, যে কোনো জায়গায় এরা যদি মুসলমানের ঘরের সন্তান হয়ে থাকে, এদের রক্তে যদি মুসলিমের রক্ত থেকে থাকে না, তাহলে এরা প্রমাণ করে দেখাক এই যাবৎ কয়টা যাত্রা গান বন্ধ করেছে, প্রমাণ করে দেখাক। কয়টা হিন্দুর মেলা ঠেকিয়েছে, প্রমাণ করে দেখাক। ওগুলোর মধ্যে নাই। কয়টা ডিজে পার্টি বন্ধ করেছে, দেখাক প্রমাণ করে। তার মানে কি ওগুলো ওদের কাছে হালাল, আর কোরআন সুন্নাহর মাহফিল হবে সেটা তাদের কাছে বাতিল। মূলত এই পোলাপানদের দোষ দিয়ে লাভ নেই, কারণ ওদের বিবেকটাকে ওইদিকে কনভার্ট করা হয়েছে। এই জন্য ওদের জন্য আক্ষেপ না করে ওদের জন্য দোয়া করেন। একটা প্লাস, একটা পজিটিভ দিক কি জানেন? ওই যে আমি বললাম, আমাদেরকে যখন বলা হয়েছে যে দেওয়ানবাগি বাতিল, তখন আমরাও চেয়েছি যে এই মাহফিল হইতে দেব না, আমরা দেইনি। আর দেওয়ানবাগি যে বাতিল এটা সবার জানা। এইভাবে প্রত্যেকটা বাতিল দল আমরা তাদেরকে ভালো করেই চিনি। কিন্তু বাংলার জমিনে এটা এমন একটা রাষ্ট্র যেখানে গণতন্ত্রের নামে রাষ্ট্র চলে, সেখানেও গণতন্ত্রের মধ্যে দুর্নীতি। মানে এমন না যে গণতন্ত্রটাও পিওর আছে, পিওর গণতন্ত্র না, ওই গণতন্ত্রের মধ্যেও পিউরিটি নাই। একটা হচ্ছে বাতিল, ওই হারামের মধ্যে আবার ভেজাল, বুঝেন? একটা হলো জিনিসটাই বাতিল, কিন্তু বাতিলটা আবার ভেজাল। তো এই দেশে সবকিছু সম্ভব, সবকিছু সম্ভব। এখানে ক্ষমতা শক্তি দিয়ে সবকিছু হয়। যার শক্তি প্রশাসন, তাদের কাছে হেয় প্রশাসন। ইদানিং আমরা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছি, দুঃখজনক, দুঃখজনক এটা যে মানুষকে রাস্তাঘাটের মধ্যে পিটাচ্ছে, মানুষকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে, এ একে হত্যা করে বেঁধে পিটিয়ে মেরে ফেলতেছে। অথচ দেশে আইন আছে না, আইনের কোনো পাওয়ার নাই।
তো এমন পর্যায়ে আমরা চলে আসছি। এখন আমাদেরকে কি করতে হবে জানেন? এই সিচুয়েশনে আমাদেরকে দোয়া করতে হবে, দোয়া নিজের জন্য এবং ওদের জন্য, সবার জন্য দোয়া করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ যদি আমাদের উপরে রহম না করেন তাহলে এই জাতিকে গুমরাহি থেকে কেউ বাঁচাতে পারবে না। এই জন্য সবসময় দোয়া করতে হবে। এই জন্য ওদের জন্য আক্ষেপ না, ওরা বুঝে নেয় আসলে, কারণ এটা উপর লেভেলের লোকদের উস্কানিতে ওরা এটা করে। ওই জন্য আমরা ওই পোলাপানদেরকে দোষবো না, কারণ ওদের বিবেক কম, ওরা বুঝে নাই। এই জন্য মন খারাপেরও কিছু না, ইনশাল্লাহ ওরা বুঝবে, ওরা একটা সময় বুঝবে। দিনের চর্চা যত করবে তত বুঝবে। আর আলহামদুলিল্লাহ যত বেশি দাওয়াতি কাজ হবে, আপনি জেনে নেন তত বেশি কল্যাণ হচ্ছে, তত বেশি কল্যাণ। এই জন্য থেমে যাওয়া যাবে না। একটা মাইক চলবে তাতেই বক্তব্য চলবে, থেমে যাওয়া যাবে না। তাইলে ইনশাআল্লাহ আজিজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক রাস্তা দেখাবেন ইনশাআল্লাহ। আর আমরা আল্লাহর কাছে বলতে পারবো যে আমরা চেষ্টা করেছি, আর এই চেষ্টার বিনিময়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দেয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মুসলিম সেই হাদিস কোট করেছেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আলা আজসাদিকুম, আরেক বর্ণনা আসছে ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের চেহারা দেখে না, আল্লাহ তোমাদের বডি দেখে না, আল্লাহ তোমাদের সম্পদও দেখে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তোমাদের অন্তর দেখে এবং কর্ম দেখে। তাহলে আমরা যে কি করেছি এটা আমাদের কর্ম, আর অন্তরে কি আছে সেটা আল্লাহ জানে।